আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হয়েছে যে আপনার ফুড ডেলিভারি। আসলে ফুড ডেলিভারি এমন একটা কাজ যে আপনারা সবাই এইটার প্রতি সবাই একটা আকর্ষণ অন্য রকমের ফুড ডেলিভারির। কিন্তু আপনারা আসলে জানেন না, অনেকেই জানেন না, যারা দেশে আছেন আসতে চাইতেছেন, আপনারা চাইতেছেন যে এসে ফুড ডেলিভারি কাজ করবেন। এখন কে কী নিয়ে কাজ করবেন, কার নিয়ে কাজ করবেন, বাইক নিয়ে কাজ করবেন, সেটা হচ্ছে আপনাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার। বিষয়টা হয়েছে যাইয়া আসলে বাইক দিয়ে কাজ করা এদিকে খুবই একটি বিপজ্জনক। তারপরে আমি বলতেছি যারা আসবেন অবশ্যই আপনাদের সব কিছু দেখে শুনে তারপরে আসুন, কারণ ফুড ডেলিভারির কাজ এমন একটা কাজ, আসলে আমরা মনে করি যে অনেক টাকা ফুড ডেলিভারিতে, আসলে ওইরকম কিছুই না। মাস শেষে আপনি আসবেন, ফুড ডেলিভারি বিষয়ে আসবেন, আপনাকে স্যালারি দেবে 1400, 1500, 1600 টাকা। আপনার একটা খরচ আছে, wifi bill, net bill, internet bill, আপনার যাবতীয় সব কিছু মিলাইয়া আপনার দেখা গেছে মাস শেষে খুব কম টাকা আপনার কাছে থাকবে। টাকাটা বড় কথা না, এই সৌদি আরবে আপনার ইনকাম করাটা এই ফুড ডেলিভারি কাজ দিয়ে এটা খুবই একটি রিস্কের কাজ। অবশ্য আপনারা যারা আসবেন অবশ্যই দেখে শুনে তারপরে আসবেন, কেননা ফুড ডেলিভারি কাজটা এমন একটা কাজ যে কাজটা আসলে আপনারা, আমি এই তিন বছর 3.5 বছর যাবৎ এই ফুড ডেলিভারির কাজে আছি, আমি অবশ্যই জানি কম আর বেশি। দেখা গেছে যে আপনার এই ফুড ডেলিভারি কাজটা এমন একটা কাজ, অনেক সময় কাস্টমারে খানা নেয়, 200-300 টাকার খানা অর্ডার দেয়, ওরা টাকা দেয় না, ওই টাকাগুলো শরীকে আমাদের বহন করতে হয়। এমনও সময় যায় 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা পর্যন্ত শরীকে কোনো কল দেয় না, তখন আমাদের ওইটার জন্য ওয়েট করতে হয়, ঠিক আছে। 30টা দিনের ভিতরে 30টা দিনই বিগ ভ্রান্তি নিয়ে তারপরে দেখা যাচ্ছে আপনার এইটা নিয়ে কাটাইতে হয়। তারপরে আপনি চালাইবেন বাইক, বাইক চালাইলে তখন আপনার এমন সৌদি আরবে অ্যাক্সিডেন্ট হইলে কিছু থাকে না। তারপরেও বলতেছি, আমি ওইরকম কিছুই বলতে চাই না, জাস্ট এইটুকুই বলতে চাই, আপনারা যারা আসবেন সৌদি আরবে তারা দেখে শুনে ভিসা তারপরে আসুন, সমস্যা নাই। আপনারা যারা কাজ করবেন অবশ্যই দেখে শুনে আসবেন। আশা করি সবাই আমার ভিডিওটা বুঝতে পারছেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।